দেখেন বন্ধুরা, আজকের দিনটা কি সুন্দর একটি দিন। খুব খুব সুন্দর রোদ উঠেছে আজকে, অনেক সুন্দর করে রোদ, রোদের অনেক পাওয়ার আজকের দিনটা। আর আকাশের আবহাওয়াটা দেখে মনে হচ্ছে অনেক সুন্দর, যেন কাশ্মীরের মতো লাগতেছে। দেখেন কি সুন্দর রাস্তাটাও যেমন সুন্দর, একটি ভিতরে রাস্তা হয়েছে গ্রামের ভিতরে, চারপাশ দিয়ে অনেক ক্ষেত। আর রাস্তার উপরে দিক চাইলে মনে হইতো যেন বাংলা কাশ্মীর। আর রোদ্রে অনেক অনেক সুন্দর রোদ উঠেছে, রোদের অনেক আজকে পাওয়ার। রাস্তাটা দেখে মনে হচ্ছে যেন ভয়ানক রাস্তা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বলবেন রাস্তার ভিডিও। দেখতে পাচ্ছেন রাস্তার সঙ্গে অনেকগুলা পাটের ক্ষেত লাগানো হয়েছে। এই রাস্তার সাথে আশেপাশে আর কোনো বাড়ি ঘর নাই। খুব সুন্দর একটি জায়গা। তো প্রচন্ড রোদ উঠেছে আজকে, অনেক গরম পড়েছে, আবহাওয়াটা অনেক গরম আজকের। আর ভিডিওটা দেখে খুবই ভালো লাগবে আপনাদের। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা অনেক কড়া রোদ আজকে। যদি ভালো লাগে থাকে অবশ্যই বলবেন। এক কি সুন্দর জায়গাটা, অনেক সুন্দর ভিউ। আমাদের বাংলাদেশে ভিউ চলবে ফর you. বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশের আপটা কত সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরাতে, তো বাস্তবে অনেক সুন্দর। আরো আল্লাহর জমিনটা কত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।